হ্যালো গাইজ, আমি মেরি ক্রিসমাস আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কি আমি স্কিন কেয়ারের ভিডিও করব। তার জন্য আমি এই সব জিনিস নিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে কি আমি নোজ মাস্ক দিয়ে আমি নোজটাকে ক্লিন করে নিয়েছি, সেটা ভিডিও করতে আমার ঠিক খেয়াল ছিল না। তো এখন হচ্ছে আমি আই মাস্ক নিয়ে নিয়েছি, আর লিপ মাস্ক নিয়ে নিয়েছি, আর ফেস মাস্ক নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কি আমি আই মাস্কটা ইউজ করব। তো আই মাস্কটা হচ্ছে গিয়ে প্রথমে আমি একটু খুলে নিচ্ছি। আমি আই মাস্কটা বের করে নিচ্ছি। তো আমি হচ্ছে কি আই মাস্কটা বের করে নিয়েছি। এখন আই মাস্কটা আমি লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে কি এখন আমি আই মাস্কটা ইউজ করব। আই মাস্কটা আমি ইউজ করে নিয়েছি। এখন আমি এটা ইউজ করছি। দুই চোখে ইউজ করে নিতে হবে। আমি খুবই আলতো করে হচ্ছে কি আমি আই মাস্কটা ইউজ করে নিয়েছি। তো আমি এখন এখানে হচ্ছে কি আই মাস্কের মধ্যে সময় দিয়ে দেয় যে কতক্ষণ রাখতে হবে। আচ্ছা, আই মাস্কটা হচ্ছে কি আমি 15 মিনিট হচ্ছে গিয়ে রাখবো। দেখা হচ্ছে 15 মিনিট পর। সো I মাস্কের সাথে আমি চিন্তা করলাম 15 মিনিটে যখন অপেক্ষা করব, তো এখানেও হচ্ছে গিয়ে আমাকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। আমি দুইটা একসাথেই 15 মিনিট অপেক্ষা করি। সো গাইস, 15 মিনিট পর আমি এটা তুলে নিলাম। আমরা লিপ বাম দিলে যেমন ঠোঁটটা মনে হয় ঠিক তেমনই ঠোঁটটা লাগতেছে। তারপরে আমি চোখের এগুলো তুলে নিচ্ছি।
এখন আমাকে কি করতে হবে, দুটো হাত দিয়ে জাস্ট এভাবে করে একটু মাসাজ করে দিতে হবে, খুব আলতো হাতে, আলতো হাতে এভাবে করে ধরতে হবে, একদম আলতো হাতে মাসাজ করতে হবে। তো এখন হচ্ছে আমি মুখে স্ক্রাব ইউজ করছি। তো আমি হচ্ছে কোম্পানির স্ক্রাবটা ইউজ করে নিচ্ছি। স্ক্রাবটা আমি সারা ফেসে দিয়ে জাস্ট একটু মাসাজ করে নিব। তো দেখা হচ্ছে স্ক্রাব দিয়ে মাসাজ করার পর। তো এখন হচ্ছে আমি মুখটা ভালো করে স্ক্রাব দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি চন্দনটা ইউজ করব। তো চন্দনের থানাকা খুবই পপুলার, এটা আমার আসলে ব্যাখ্যা করে বলার কিছুই নাই, আপনারা সবাই জানেন। তারপরও বলছি থানাকাটা, এই যে এটা হচ্ছে থানাকা, ডেট দেওয়া থাকে এটা। তো থানাকাটা প্রথমে যখন খুলবেন তখন অবশ্যই দেখে নেবেন থানাকাটার প্যাকেটের ভিতরে এই জিনিসটা থাকে কিনা। এটা যদি থাকে তাহলে মনে করবেন এটা অথেন্টিক। আর এই থানাকাটা হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি, সেই পেজের নাম আপনারা যদি চান তাহলে আমি বলে দিতে পারি, কমেন্ট আমি লিখে দিব, পিন কমেন্ট করে দিব। তো তারপরে হচ্ছে ভিতরে এরকম একটা প্লাস্টিকের এই লোগোটা থাকবে, তারপর যে এরকম, তো এরকম চাকার মতো থাকে এটা, হ্যাঁ। আর খুব সফট হয় কিন্তু, যে হাত দিয়ে চাপ দিলে দেখা যায় যে খুব সফট হয়। তো আমি থানাকাটা এখন ফেসে আমি মেখে নিচ্ছি। তো অলরেডি আমার থানাকা ফেস প্যাক আমার ইউজ করা শেষ। তো থানাকা ফেস প্যাকটা আমি হচ্ছে গিয়ে ফেসে রাখবো হচ্ছে যতক্ষণ পর্যন্ত থানাকাটা শুকিয়ে হাত দিলে বালি বালি এক চলে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি ফেসে থানাকাটা রেখে দিব। তো দেখা হচ্ছে আমার মুখটা শুকানোর পর। সো গাইস, এখন হচ্ছে আমি এটা একটু ওয়াশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম শুকালে এরকম বালি বালির মতো চলে আসবে, তখনই মনে করবেন এটা শুকায় গেছে। এখন হচ্ছে কি এটা ভালো করে ধুয়ে নিব। সো গাইস, আমি ফেসটাকে একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। চন্দন দেওয়ার পরে ফেসগুলোকে ধরতে এত সফট লাগে, বেবি স্কিনের মতো হয়ে যায়। তো এখন হচ্ছে কি আমি ফেস মাস্কটা ইউজ করে নিচ্ছি। তো যে ফেস মাস্কটা আমি এখন ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে এই ফেস মাস্কটা হচ্ছে গিয়ে আনারের তৈরি। আর এই ফেস মাস্কটারে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে স্কিন ব্রাইট স্কিন টোন করবে, তারপর হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে সফট করবে, আপনার স্কিনটাকে লাইট করবে, তারপর হচ্ছে আপনার ফেসটাকে একদম সফট একটা ফেস করে দিবে। এই মাস্কটা অনেক ভালো, তো আমি আজকে মাস্কটা ইউজ করছি। তো প্রথমে হচ্ছে এই মাস্কটা আমি একটু খুলে নিচ্ছি। তো আমি মাস্কটা ফেসে সেট করে নিচ্ছি। সো আমি এখন ফেসে ফেস মাস্কটা ইউজ করে নিয়েছি। তো আমার এই ফেস মাস্কের এখানে টাইম দেওয়া ছিল 20 মিনিট, তো আমি অলরেডি 20 মিনিট দিয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে 20 মিনিট পর। সো অলরেডি আমার 20 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি 20 মিনিট পর এটাকে একটু তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ক্লিন হয়েছে ফেসটা। তো আমি এখন ফেসটাকে একটু হাত দিয়ে চুলটা একটু সরিয়ে নিচ্ছি, ফেসটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। জাস্ট এভাবে করে সুন্দর করে একটু মাসাজ করে নিতে হবে। আপনার মাসাজ যতটা ভালো হবে আপনার ফেসটা ততটা ক্লিন হবে। তো ফেস ক্লিন করার জন্য মাস্কের পরে অবশ্যই একটু মাসাজ করতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো হাত দিয়ে মাসাজ করে নিব। ফেসটা যতটা মাসাজ করে যতটা পারবেন ফেসটা একটু সফট হওয়ার জন্য কিন্তু এই মাসাজটা খুবই বেশি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট মাসাজটা।
অলরেডি আমি মাসাজ করে নিয়েছি। এখন ফেসটাকে খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। দেখা হচ্ছে ফেস ক্লিন করার পর। অলরেডি আমি স্কিনটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন চেঞ্জটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, subscribe করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন আমার যে কোনো নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, see you.